নমস্কার। আজ আবার এলাম কিছু কথা এবং একটি কবিতা এ প্রসঙ্গে কিছু কথা বলবো। সে কথাগুলো ঘটনাক্রমে কথার সূত্র ধরে আমি যে কবিতাটি পড়ব সেখানে পৌঁছাতেও পারে, আবার নাও পৌঁছাতে পারে। আমি কোনো প্রাক প্রস্তুতি নিয়ে আজকে কথা বলতে আসিনি। কথা আমরা যে বলি, আমরা কার সঙ্গে কথা বলি, কার কার সঙ্গে কথা বলি, কেন কথা বলি, কি বিষয়ে কথা বলি, কথা বলে কি লাভ, কথা না বললেই বা কি অসুবিধা, এই সব বিষয় যা আমার একান্তই ব্যক্তিগতভাবে মনে হয় এবং এই মুহূর্তে আমার মুখে এসে পৌঁছাবে, আমি সেই কথাগুলোই বলবো। কোনো মহাজন, মহা মানে কোনো নামী ব্যক্তি, কোনো ঐতিহাসিক ব্যক্তি কোথাও লিখে গেছেন, তিনি তার মতামত দিয়ে গেছেন, সেই মতামত অনুযায়ী আমি কথা বলতে আসিনি। তবে হ্যাঁ, একথাও ঠিক, আমার বন্ধু, আমার এই মুহূর্তে আমার যে বন্ধু আমাকে একটু আধটু সময় দেয়, এখন আমি প্রায় নিঃসঙ্গ। এখন আমার আর ওই মানুষ বন্ধু বলতে যা বোঝায়, সামাজিক বন্ধু বলতে যা বোঝায়, মোটামুটি আমি এখন সেই সামাজিক বন্ধু তো চ্যুতই বলা যেতে পারে। সেটা আমার নিজের দোষেই, আমার নিজের দোষে অথবা আমার নিজের সিদ্ধান্তে, আমার নিজের খেয়ালে, যে কোনো কারণেই হোক, আমি কারোর কাউকে এর জন্যে দোষী সাব্যস্ত করতে চাই নে। তো সেই বন্ধু আমাকে কথা প্রসঙ্গে যা বলে সেই কথা, অর্থাৎ তার বক্তব্য হচ্ছে, আমরা এমন কোনো কথা বলতে পারি না, আমরা এমন কোনো ভাবনা ভাবতে পারি না, আমরা এমন কোনো কাজ করতে পারি না, আমরা এমন কোনো পদক্ষেপ ফেলতে পারি না যাতে আমাদের হাজার হাজার বছরের পূর্বসূরিদের প্রভাব নেই। অর্থাৎ আমি যা কিছু বলি তা সম্পূর্ণটাই আমার নয়, আমি যা কিছু করি তার সম্পূর্ণটাই আমার নয়, আমি যা কিছু দেখি তা সেই দেখাটুকুও সম্পূর্ণটাই আমার নয়। আমি যেন কোথাও অতীতের একটি রেপ্লিকা এবং আমি যেন কোথাও বর্তমানে বহুর এক সমন্বয়, বহু মানুষের, এমনকি আমার প্রকৃতি, আমার চতুর্দিকের যে জড়বস্তু, আমার গাছপালা, অন্যান্য প্রাণীসমূহ, সকলের সঙ্গেই সকলের সঙ্গেই আমার একটা সম্পর্ক আছে এবং সেই সম্পর্ক অনুযায়ী আমার বক্তব্য, আমার ভাবনা নির্ধারিত হয়। তো আমি কিছুদিন আগে আমার এক সম্পর্কীয় আত্মীয়কে বলছিলাম, নির্দিষ্ট ব্যক্তিকে উল্লেখ করতে চাইছি না, ধরে রাখুন তিনি আমার একজন খুব কাছের মানুষ বর্তমানে, তাকে আমি এই কথা বলছিলাম যে আপনি একা আছেন একথা ভাববেন কেন? আপনি একা নেই। আপনার ঘর বাড়ি আছে, আপনার ঘরের ভেতরে বিভিন্ন পদার্থ আছে, ফার্নিচার আছে, ঘরের দেওয়াল আছে, ছাদ আছে, মেঝে আছে, ঘরের ছাদের আপনার সিলিং থেকে একটি ফ্যান ঘুরছে, মিনিমাম ঘরে একটা টিভি আছে, অনেকের ঘরেই ফ্রিজ থাকে, দেওয়ালে দু চারটি ক্যালেন্ডার ঝোলে বা ফটো ফ্রেমে দু চারজন প্রিয়জনের ছবিও বাঁধানো থাকে। এসব তো থাকে, এসব তো আছে আমাদের বাড়িতে। যদি বাড়িতে একটু জায়গা থাকে তাহলে একটা বাগান আছে, যদি তা না থাকে তাহলে ছাদ বাগান আছে, না থাকলে আপনি ছাদ বাগান করে নিতে পারেন, অথবা ঘরের মধ্যেই টবের মধ্যে আপনি কিছু ইনডোর প্ল্যান্ট রাখতে পারেন, এসব রাখা যায়। আর এরা কিন্তু প্রত্যেকেই আপনার সঙ্গে কথা বলে, আপনাকে সঙ্গ দেয়। আপনি এদের সঙ্গে কথা বলুন, অথবা নাই বলুন, এরা কিন্তু সবসময়ই আপনাকে কিছু না কিছু বলছে। আপনাকে ওদের ভাষা বুঝে নিতে হবে, আপনাকে ওদের বলাগুলোকে শুনতে হবে। আপনি যদি উৎকর্ণ না হন তাহলে আপনি শুনতে পাবেন না। আপনার যদি উপলব্ধি করতে না চান তাহলে ওদের কথার অর্থ আপনি ধরতে পারবেন না। ওরা প্রত্যেকেই কথা বলে, জড়বস্তুই হোক, অন্যান্য প্রাণী হোক, উদ্ভিদ হোক, প্রত্যেকে কথা বলে। তাই তো আমাদের ফুলের বাগানে গেলে মন ভালো হয়ে যায়, ফলের বাগানে গেলে আমরা আনন্দে নেচে উঠি, সে গাছ থেকে ফল পেড়ে নিজে তার আস্বাদন গ্রহণ করি, আনন্দ পাই, পাশাপাশি প্রতিবেশীদের মধ্যে তা বন্টন করে আনন্দ পাই। এসবের মধ্যেই তো তাদের কথা জড়িয়ে আছে। সকালে উঠে আমি যখন অজানা অচেনা পাখিগুলোকে ডাকি এবং তাদের জন্য প্রতিদিনের নির্ধারিত খাবার আমি যখন তাদেরকে দিই, আমি তাদের সঙ্গে কথা বলি। কেউ কেউ কখনো কখনো নতুন যারা, তারা হয়তো বিভ্রান্ত হয়েছেন আমি কার সঙ্গে কথা বলছি। পরে তারা জেনে গেছেন আমি সে পাখিদের সঙ্গে কথা বলি এবং তারা আমার সঙ্গে কথা বলে। বাড়ির চতুর্দিকে যে বেড়ালগুলি ঘুরে বেড়ায়, যে কুকুরগুলি ঘুরে বেড়ায়, তারাও আমার সঙ্গে কথা বলে, আমিও তাদের সঙ্গে কথা বলি কথা বলি যত দূরত্বই হোক কথা বলি, যেমন কথাই হোক কথা বলি। এখন আমি একা আছি বলে কি আমি কথা বলবো না? মনে করুন আমি ঘরে একা আছি, এই মুহূর্তে আমি ঘরে একা আছি, কেউ নেই, আমার কোনো বন্ধু নেই, আমার কোনো আত্মীয় স্বজন নেই, আমার কোনো পাড়া প্রতিবেশী নেই, আমি এক বিচ্ছিন্ন মানুষ, সমাজ বিচ্ছিন্ন মানুষ, সংসার বিচ্ছিন্ন মানুষ। তা বলে কি আমি একা থাকব? না, আমার ভেতরে তো আমি একাধিক আমি আছি। আমার চতুর্দিকে আরও যে চার পাঁচটা চেয়ার আছে, আমি আমার সেই একাধিক আমিকে সেই সব চেয়ারে, আমার বসার জায়গায়, আমার লেখার জায়গায় তাদেরকে বসিয়ে দিই। আমার এক আমিকে আমি আয়নার সামনে দাঁড় করিয়ে দিই। তারপর আমি সেই আমার একাধিক আমির সঙ্গে কথা বলি। কথা বলতে বলতে আমরা কখনো অনেক দূর পর্যন্ত পৌঁছে যাই। সেটা সময়ের দূরত্ব হতে পারে, পথের দূরত্ব হতে পারে, সম্পর্কের দূরত্বও হতে পারে। আবার কখনো কখনো আমরা প্রত্যেকে একাধিক আমি, এই একাধিক আমির আমরা প্রত্যেকে খুব কাছাকাছি চলে আসি। সে একাধিক আমি কখনো কখনো যেন এক হয়ে যাই, তখন সেই একাধিক আমি আর নিজেদেরকে আলাদা করতে পারি নে। আবার এমনটাও হয়, এক আমি আর এক আমিকে দোষারোপ করি, এক আমি আর এক আমিকে ঈর্ষা করি, এক আমি আর এক আমিকে ভুল পথের ঠিকানা বলে দিই, এক আমি আর এক আমিকে সতর্ক করি, ভুল পথে যেও না বাপু। তো এমনই ধারাই তো আমাদের জীবন, এমনই ধারাই আমাদের ভাবনা চিন্তা। আর এইসব জীবন, এইসব ভাবনা চিন্তা এ কিন্তু কোনো বয়স দ্বারা নির্ধারিত হয় না। আমাদের যতক্ষণ আমাদের মনের মধ্যে ভালোবাসা থাকবে, ভালোবাসা অনেকটাই আমাদের শারীরবৃত্তীয় কারণের ফলাফল বলে বিজ্ঞানীরা বলে থাকেন। বিজ্ঞান শাস্ত্রে, জীববিজ্ঞানে বলা হয় বিভিন্ন সিক্রিয়েশনের জন্যই আমাদের ভালোবাসা, প্রেম ইত্যাদি সূক্ষ্ম অনুভূতিগুলো আমাদের মধ্যে কাজ করে, কখনো কখনো নিষ্ক্রিয় হয়ে পড়ে। তো যাই হোক, বয়সজনচিত কারণে ভালোবাসার যে প্রকট প্রকাশ, স্বতঃস্ফূর্ত প্রকাশ এবং সমাজের আইনে যে ন্যায়সঙ্গত প্রকাশ, বয়স হয়ে গেলে সেটা খানিকটা ব্যাহত হয়, শারীরিক কারণে ব্যাহত হয়, বয়সজনিত কারণে ব্যাহত হয় এবং সমাজ এবং দেশের আইন তাকে স্বীকার করতে চায় না বলে খানিকটা ব্যাহত হয়। তার মানে কথা নয় যে মানুষটির মধ্যে আর সেই সব সূক্ষ্ম অনুভূতি নেই। যেদিন মানুষটির মধ্যে সেই সব সূক্ষ্ম অনুভূতি সম্পূর্ণ বিলোপ হয়ে যাবে, মানুষটি সেদিন কিন্তু মারা যাবে। তাই মানুষ যতক্ষণ জীবিত আছে ততক্ষণ তাকে তুমি কোনো নিষেধের বেড়াজালেই আটকে রাখতে পারো না, কোনো নীতি কথা দিয়ে তুমি তাকে বিরত করতে পারো না। আর আমি মনে করি যেসব নীতি কথা আমাদের জীব ধর্মকে, জীবন ধর্মকে, জীবনের আচরণ বিধিকে নিয়ন্ত্রণ করতে চায়, তা আদপেই ধর্মকথা নয়। চিনির ধর্ম মিষ্টত্ব, লবণের ধর্ম নোনতা, জলের ধর্ম তরলতা, আগুনের ধর্ম উষ্ণতা, মানুষের ধর্ম মানবতা, প্রকৃতির ধর্ম প্রাকৃতিকতা। এইসব বিষয় আমাদের জীবনে চলে। এখন আসুন দেখি যে আমি একটি মাত্র কবিতা পড়ব বলেছিলাম, সেই কবিতার দোরগোড়ায় এসে পৌঁছলাম কিনা।
একটি দোয়েল এবং অন্যান্য। আজ একটি দোয়েলকে ভালোবেসেছি, গতকাল একটি ফিঙেকে। লোকে বলে ভালোবাসার বয়স আমি ফেলে এসেছি, তবে কাল যদি একটি বুলবুলি আসে কি দেব তাকে? ঘৃণা, সন্দেহ, ঈর্ষা এইসব বুঝি দিতে হবে এবার। সকালে জানালার ফাঁক থেকে পৃথিবী ছড়িয়ে পড়ল অনন্তে। আমার বয়স কি তার চেয়েও বেশি? আজ একটি নয়নতারা ফুটেছে গাছে, পাশে কারা সব জল রঙের আঁচড় টেনে গেছে। বহু দূর থেকে একটা নীল রঙের ডাক আকাশ জুড়ে একটা ঝড়ের নৈশব্দ তুলেছে। তাকে না আঁকলে শিল্পীর ঘুম হবে না আগামী রাতে। একটা বিধবা শালিকের জন্যেও একটা সাদা ডায়েরিকে কিছু গল্প শোনাতে হবেই। এবড়ো খেবড়ো যে পাথরটিকে তুমি লাথি মেরে সরালে রাস্তার মাঝ থেকে, আমি যে তাকেও ভালোবাসি এই বয়সেও। এখন এই যে নিজের সঙ্গে নিজে কথা বলতে পারি বলেই তো এইসব প্রলাপ আমি বকতে পারি। যেদিন আমার প্রলাপ বকা বন্ধ হবে সেদিন কি আর আমি থাকব? সেদিন তো আমি আমার পূর্বপুরুষদের মতোই ফ্রেমে বাঁধা একটি ছবিতে পরিবর্তিত হয়ে যাব, রূপান্তরিত হয়ে যাব। তাই আপনারা আশীর্বাদ করবেন, আপনারা ভালোবাসা দেবেন, আপনারা শুভেচ্ছা জানাবেন, যেন আমি বেঁচে থাকি আমার কথায়, আমার কথায়, আমার কথায়। নমস্কার।